Hello friends, welcome to my channel. তো আজকে আমার রেসিপি হলো ইনস্ট্যান্ট মিহিদানা কীভাবে বাড়িতে পারফেক্টলি বানানো যায়। তো সব প্রথমে আমি মিহিদানা প্যাকেটটাকে কেটে নিয়ে সামান্য একটু ঘিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। এটা যদি ভাজা ভালোভাবে না হয় তাহলে শিরাতে দিলে সঙ্গে সঙ্গে গলে যাবে, তাই এটা ভালোভাবে আমি ভেজে নেব। তারপর এইদিকে সামান্য জল আর চিনি দিয়ে আর দুটো এলাচ দিয়ে আমি এটা শিরা বানাতে দেবো। শিরাটা খুব চিটচিটে হবে না, মানে হালকা ফুটে উঠলেই শিরাটা হয়ে যাবে। আর এখানে প্যাকেটের গায়ে পুরো বিধিটাই লেখা আছে, 100 গ্রাম মিহিদানার সঙ্গে 200 গ্রাম চিনি আর 300 গ্রাম জল। তো ভালোভাবে মিহিদানাটা ভাজা হয়ে গেলে আমরা এখানে শিরাটা মিশিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার শিরাটা আমরা এটার সঙ্গে মিশিয়ে দেবো, ভালোভাবে আবার নেড়ে নেব। এখানে তোমরা মিহিদানাটাকে বিভিন্ন ফ্লেভারের বানাতে পারো। আমি এলাচ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কেওড়া জল, গোলাপ জল, বিভিন্ন রকম ফ্লেভার ইউজ করতেই পারো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আর চাইলে বন্ধুদেরকে শেয়ার করতে পারো আমার রেসিপিটি। বা এই দেখো এবার ভালোভাবে মিহিদানাটা ফুটে উঠলে তারপর আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঢেকে দেব। 10 মিনিট মতো ঢাকা চাপা দেওয়ার পরে চলো দেখি মিহিদানাটা রেডি হয়েছে কিনা। তো এই দেখো আমার মিহিদানাটা বেশ রেডি হয়ে গেছে মনে হচ্ছে, আর পারফেক্টলি সেদ্ধও হয়েছিল, ভালোই হয়েছিল খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমারও একবারে এটা পারফেক্টলি কখনোই হয়নি, তো অনেকবার আমার ট্রাই করার পরে আমার এটা ভালোভাবেই হয়, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে যেহেতু প্যাকেটের গায়ে বিধিটা লেখাই থাকে, তো তোমরা প্যাকেটটা কিনলে খুব একটা অসুবিধা হবে না বানাতে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর খুব সুন্দর লাগে খেতে এটা। তো খুব সহজেই বানানো যায়, খুব কম ইনগ্রিডিয়েন্টে, তাই বলছি তোমরা ট্রাই করে দেখো। আর কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।